আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের সব শর্ত মেনে কোনো ঋণ সরকার নেবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সাফ বললেন, বাংলাদেশ এখন আর আইএমএফ ও বিশ্বব্যাংকের ওপর নির্ভরশীল নয়। তিনি বলেছেন, আইএমএফের সাথে ঋণ কর্মসূচি বজায় রাখার বিষয়ে বাংলাদেশ কঠিন সিদ্ধান্ত নেবে। কিস্তি ছাড় না দিলে নিজেদের মতো করেই বাজেট করা হবে। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে বাজেট ইস্যুতে কথা বলেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের বসন্তকালীন সভার খুঁটিনাটি উঠে আসে এতে।
আমরা তো ওই ঋণের বোঝা নিতে চাই না।
আইএমএফের ঋণ প্রসঙ্গে উপদেষ্টার বক্তব্য স্পষ্ট। সংস্থাটির কাছে ১.২ বিলিয়ন বাজেট সাপোর্ট চাওয়া হয়েছে, তবে শর্ত মেনে ঋণ নয়।
আইএমএফ থেকে কোনো টাকা পয়সা না নিয়েই কিন্তু আপনি দেখেন যে foreign exchange market, foreign reserve stable. আমরা কিন্তু আইএমএফ থেকে আর টাকা পাই নাই এই গভর্নমেন্ট আসার পর। তো তাদেরকে বললাম যে তোমাদের টাকা ছাড়াই তো আমরা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি পৌঁছেছি, is a proof. অতএব তারা যে আমাদের এখন চাপিয়ে দেবে, শর্তগুলি চাপিয়ে দেবে, তারাও টের পেয়েছে। অতএব ওরা বলছে will continue, এবং ওরা বলছে যে we are arriving towards agreement. আপনারা দেখেছেন তো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ট্রাম্পের শুল্ক নীতি ও বাণিজ্য নিয়ে তর্কে না যাবার ইঙ্গিত দেন উপদেষ্টা।
আমাদের স্ট্র্যাটেজি হলো ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে রিটেলিয়েটরি কথাবার্তা না বলা, চ্যালেঞ্জ না করা। কারণ আফটার ইউএস গভর্নমেন্ট, সে যাই করুক, আমরা বলি না খারাপ করে। এটা দেখেন চায়না অ্যাফোর্ড করতে পারে, যে চায়নাতে এক কথা বলে দিছে এই আমাদের। এখন ওরা বলছে যে এখন চায়নার সাথে নেগোশিয়েট করতে। বাংলাদেশের আমাদের ইস্যু হলো এঙ্গেজমেন্ট।
৩ মাস পর শুল্ক আরোপের নতুন সিদ্ধান্ত সামনে রেখে সরকার প্রস্তুতি নিচ্ছে বলে জানান তিনি।
আমরা তো অলরেডি প্রিপারেশন নিয়েছি।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।